আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
আরও 25% ট্যারিফ বাড়লো, তাহলে 25 25 হলো 50%। আর তেল আমদানির জন্য আরও 10% জরিমানা, সব মিলিয়ে 60%। ট্রাম্প সাহেব, ট্রাম্প বাবু, মোগাম্বো এতে খুশি হবে না। 100% না হওয়া পর্যন্ত মোগাম্বো को खुश करना आसान नहीं है। মোগাম্বো তবেই খুশ হোগা যখন আপনি 100% ট্যারিফ বা 110% ট্যারিফ বসাবেন। এদিকে আপনি তত খেপছেন, যত মোদিজি আপনাকে উপেক্ষা করছেন, এই উপেক্ষাটা আপনি সহ্য করতে পারছেন না। সোজা সহজ সরল হিসেব হচ্ছে এই মানে ট্যারিফের যে আপনার যে ধমকি, মোদিজি কোনো কথাও বলছেন না, তিনি কোনো উত্তরও দিচ্ছেন না, তিনি না করছেন টুইট, না দিচ্ছেন কোনো বিবৃতি, একটা অফিসিয়াল বিবৃতি দিয়ে ছেড়ে দিয়েছেন। এবার এতে আপনার মেজাজ আরো খারাপ হচ্ছে। আবার 3-4 দিন বাদে আবার দেখবো যে আপনি আরো 25% বাড়িয়েছেন, আরো 3-4 দিন বাদে দেখবো আপনি আরো 25% বাড়িয়েছেন। আমাদের হিসেব হচ্ছে আপনি মোটামুটি 100-তে পৌঁছান, 100-তে না পৌঁছানো পর্যন্ত মোগাম্বকে খুশ করা যাবে না, মোগাম্বো খুশি হবে না। সুতরাং আপনি যদি ভাবেন যে ইন্ডিয়ান ইকোনমি থরথর থরথর করে কাঁপছে, দেশের মানুষ থরথর থরথর করে কাঁপছে আপনার এই হুমকিতে, আপনার এটা ভাবাটাই ভুল। বরং এইটা হয়েছে দেশের মধ্যে মোদি বিরোধী যে অংশটুকু ছিল, মোদির এই ফার্ম ডিসিশনের জন্য সেই অংশটাও মোদিজির পাশে এসে দাঁড়িয়েছে। শুধু জনগণ নয়, আপনি ভুল ভাববেন না, শুধু জনগণ নয়, এই বিরোধী দল কংগ্রেস, তারাও কিন্তু মোদিজির পাশে এসে দাঁড়িয়ে তারা বলছে এত অপমানের যোগ্য জবাব দিতে হবে। মোদিজি বলছেন দাঁড়াও, কিচ্ছু করতে হবে না, দাঁড়াও, সবুরে মেওয়া ফলে। এখন মেওয়া কি করে ফলবে না ফলবে সে তো হবে গিয়ে চীনে। কালকেই আপনারা শুনেছেন যে মোদিজি চীনে যাচ্ছেন, পুতিনও চীনে আসছেন, তিনজনে বৈঠক হবে তিন মাথাতে।
যে আমরা ভেতরের ঝামেলা আমরা ভেতরে মিটিয়ে নেব, বাইরের ঝামেলাটা আমাদের তিনজনকে কিন্তু একসঙ্গে মেটাতে হবে। সেই ব্যাপারে কিন্তু তিন মাথা এক। যদিও জানি যে চীনকে বিশ্বাস করা যায় না, কিন্তু অন্তত এই ইস্যুতে চীন কিন্তু ভারতের পাশেই থাকবে, সে বার্তা অলরেডি চলে এসছে। ওখানে পুতিনও আসছেন। এখন আজকে যে কাগজে বেরিয়েছে আপনার এই আমাদের এনএসএ অজিত দোভাল, তিনি যে গিয়েছেন, সেখানে রাশিয়ার সঙ্গেও সন্ত্রাসবাদ নিয়ে কথা হয়েছে। এখন রাশিয়ার মধ্যে তো কোনো সন্ত্রাসবাদ নেই, যা ঝামেলা হচ্ছে তো ইউক্রেনের সঙ্গে ঝামেলা হচ্ছে, রাশিয়ার মধ্যে তো কোনো সন্ত্রাসবাদ নেই। তাহলে কিসের সন্ত্রাসবাদ দিয়ে এত আলোচনা হচ্ছে? এবং এই সন্ত্রাসবাদ নিয়েই কিন্তু আলোচনা হবে আবার চীনে। ফলে ঘুরে ফিরে তীরটা কিন্তু গিয়ে ওই সন্ত্রাসবাদের মধ্যে গিয়েই পড়ছে। যেটা মোদিজি চাইছিলেন ঠিক সেইটাই হবে। দেখা যাক আমাদের ট্রাম্প বাবু উনি আর কি করেন। এখন ট্রাম্প বাবুর মতো বোকা মানুষ খুব কম আছে। এই কারণে বোকা মানুষ আমি বলবো, যদি ভারত আমেরিকা থেকে কোনো যন্ত্রাংশ নিয়ে সেই যন্ত্রাংশ কোনো একটা ফর্ম বানিয়ে যদি সেটা যদি আমেরিকাকে রপ্তানি করত, তাহলে পরে ট্যারিফটা কাজে লাগতো। এছাড়া বাংলাদেশ আমেরিকার পক্ষে এই ট্যারিফটা কোনো কাজে লাগবে না, ওটা গিয়ে পড়বে কিন্তু জনগণের ঘাড়ে, আমেরিকার জনগণের ঘাড়ে। ধরুন ফার্মেসির ওপরে, দেশবাসী আমাদের ইন্ডিয়ান ফার্মেসির ওপরে 100% আস্থাবাদী, এবং টোটাল যে ফার্মেসি মার্কেট তার 65% ইন্ডিয়ান মেডিসিন দখল করে রেখে দিয়েছে, কারণ দাম সস্তা এবং কার্যকরী। আর ইন্ডিয়ান মেডিসিনের যে খ্যাতি সেটা ভুবনজোড়া খ্যাতি, যে খুব ভালো কাজ হয় এবং ঝটপট রোগ নিরাময় হয়। তাহলে এই যে আপনি 50% বা আপনি যে ট্যারিফগুলো বসাচ্ছেন 60%, তার মানে ট্যারিফটা কি হবে? এখান থেকে যদি মেডিসিন পাঠানো হয়, তর্কের খাতিরে ধরে নিচ্ছি, যদি মেডিসিন পাঠানো হয় তাহলে ট্যারিফটা কার ঘাড়ে পড়বে? ট্যারিফটা পড়বে কিন্তু গিয়ে আমেরিকান সিটিজেনের ঘাড়ে। যে মালটা 10 টাকায় কিন্তু ট্যাবলেটটা কিনতো, সেই ট্যাবলেটটার ওপরে 60% আরও চাপবে, 60% চেপে ওই মালটা হবে গিয়ে আর যে দাম হয় সেই দামে তাকে কিনতে হবে। আপনারা একটু খোঁজখবর নিয়ে, আপনাদের প্রচুর লোকজন তো আমেরিকায় রয়েছেন, তাদেরকে একটু খোঁজখবর নিয়ে দেখবেন আমেরিকায় ট্রিটমেন্টের কি ধরনের খরচ আছে।
এবং হাসপাতালে গেলেই যে আপনি ভর্তি হয়ে যাবেন আমাদের এখানকার মতো, ভারতবর্ষের মতো, তা তো নয়। এবার আপনাকে লাইন দিয়ে লিখিয়ে রাখতে হবে, তাতে আপনি যদি খাটে উঠে কবরে চলে যান তাতেও যাবেন, তাতে কিছু যায় আসে না। আমেরিকার নীতি অনুযায়ী ওখানে তো ডাক্তার কম, মানে হেলথ কেয়ার সিস্টেম কিন্তু আমেরিকার খুব বাজে। মানুষ টুকটাক ওষুধগুলো কিনে নিয়ে তারা যা যা জানে কম্পোজিশন মিলিয়ে ওষুধগুলো কিনে নিয়ে তারা খেয়ে পড়ে বেঁচে আছে। কিন্তু আপনি যে কাণ্ডটি ঘটিয়েছেন তাতে কিন্তু খুব মুশকিলে পড়ে যাবে আমেরিকার যে নাগরিকরা। এবার যখনই আমেরিকার নাগরিকদের যখন পকেটে টান পড়বে, তখন কিন্তু আমেরিকার নাগরিকরা আপনার ওপরে খড়গহস্ত হবে। এর মধ্যে কিন্তু সব বুঝে গেছে যে পৃথিবী কোন দিকে যাচ্ছে। একটা হলো আমেরিকা একটা সাইড, ব্রিটেন কেটে পড়েছে, ইউরোপ কেটে পড়েছে, রাশিয়া, চায়না, ইন্ডিয়া একদিকে, আপনি হলেন গিয়ে ট্রাম্প একা। এই সরল সত্যটা আপনি যেদিনকে আপনি বুঝতে পারবেন, সেদিন আপনার পায়ের তলা থেকে মাটি সরে যাবে। এই ট্যারিফ আপনাকে মারবে, এটা কিন্তু আমি অন্তত 4 মাস আগে বলেছিলাম। সেই ট্যারিফই কিন্তু আপনাকে মারতে চলেছে। আমাদের এখান থেকে যায় কি? আমাদের এখান থেকে গ্রহরত্ন কিছু যায়, কিছু প্রিসিশন আপনার পাথর পাথর যেগুলো আছে সেগুলো যায়, গয়নার কিছু পাথর যায়, কিছু কোরাল যায়, আমরা পাঠাবো না। খাদ্যপণ্য যেগুলো যায়, আমেরিকার বাজারে তো পুরো মশলা ভারতীয় মশলায় ছেয়ে আছে। এই ভারতীয় মশলা যদি না পায় আগামী 1 মাস বাদে, তাহলে আমেরিকার নাগরিক কি আপনাকে ছেড়ে দেবে? ছেড়ে দেবে না। ভারত তো অলরেডি আজকে থেকে সিদ্ধান্ত নিয়েছে কোনো রকম মাল আজকের পর থেকে আমেরিকার গামী জাহাজে উঠবে না। ফলে ট্যারিফও খাটছে না। আপনার থেকে যে তেলটা ভারতবর্ষ নিত, সে তেলটাও ভারতবর্ষ নেওয়া বন্ধ করে দেবে। বন্ধ করে সেই তেলের একটা পোর্শন দিয়ে দেওয়া হবে আপনার সৌদি আরবকে, মানে কেনার ভাগ, আর একটা দিয়ে দেওয়া হবে রাশিয়াকে, কিছুটা হয়তো ভেনেজুয়েলাকেও দিয়ে দেওয়া হবে। তাহলে আপনার খাতায় রইল পরে কি? শূন্য, লবরঙ্কা। ভারতের সঙ্গে এই যুদ্ধ করে আপনি পেলেন কি? আপনি কিছুই পেলেন না। এবার যেগুলো আপনি ট্যারিফ ধরেননি, সেটা হচ্ছে আপনার ফার্মেসি, আপনার খাদ্যবস্তু যত আছে যেগুলো আপনাদের দরকার সেগুলোকে আপনি ট্যারিফের মধ্যে আনেননি। তাই এখন ইন্ডিয়া বলবে যে ঠিক আছে, ট্যারিফ আমরা 50% মেনে নিচ্ছি, আপনি পাল্টা ট্যারিফ মেনে নিন। মানে এখানে কোনো ছাড় নেই, খাদ্যপণ্যের ওপরে ট্যারিফ বসবে, মশলার ওপরে ট্যারিফ বসবে, ওষুধের ওপরে ট্যারিফ বসবে, কোনো এক্সামশন নেই। তখন ট্রাম্পবাবু কোথায় যাবেন? ট্রাম্পবাবুর কথা মতো সারা বিশ্ব চলবে, এটা যদি ট্রাম্পবাবু ভেবে থাকেন তাহলে উনি মূর্খের স্বর্গে বাস করছেন। তবে মোগাম্বো কিন্তু খুশ হয়নি। মোগাম্বোকে খুশ করতে গেলে 100% অব্দি চলুন, আপনারও দৌড় দেখি, ভারতবর্ষও নিজের দৌড়টা দেখে নেবে। বাকি সারা পৃথিবী পড়ে রয়েছে ভারতবর্ষের জন্য, যেখানে যতটুকু কম পড়বে বেশি বেশি হবে সেটা সারা পৃথিবী জুড়ে বিলিয়ে দেবে, কোনো সমস্যা নেই। বিশেষ করে আফ্রিকান কান্ট্রিগুলো যারা মুখিয়ে রয়েছে ভারতীয় মালের জন্য, একটু হয়তো আমাদের তেল খরচা বেশি হবে, জাহাজের তেল খরচা বেশি হবে, কিন্তু পৌঁছে যাবে। আপনি ইন্ডিয়ান ইকোনমিকে ধাক্কা দিতে পারবেন না, আর ভারতীয় মানুষের মনোবলকেও ধাক্কা দিতে পারবেন না। আপনি আপনার পায়ের তলার জমিটা আপনি হারাচ্ছেন এবং রিপাবলিকানরা এখন কপাল চাপড়াচ্ছে যে আমরা কোন লোককে আমরা দাঁড় করিয়েছিলাম। বিবেক রামস্বামী আগেই কেটে পড়েছে, তাকে কিন্তু আর দেখা যাচ্ছে না। পল কাপুর আগেই কেটে পড়েছে, তাকে দেখা যাচ্ছে না। তুলসী গ্যাবার্ড সিন থেকে হাওয়া, তাকে দেখা যাচ্ছে না। যত ইন্ডিয়ান ছিল না সব হাওয়া হয়ে গেছে। এবার মনে করুন, আপনি তো মনে বলছেন যে আমাদের দেশের লোক গিয়ে আপনার দেশের চাকরি খেয়ে নিচ্ছে। কাল থেকে নাদেলা ফাদেলা সব যত আছে আমাদের সিইও, গুগলের সিইও, তারা যদি সব রিজাইন করে ইন্ডিয়াতে চলে আসে, কারণ ইন্ডিয়ান কোম্পানিগুলো এখন তো সব ডাকছে, দরজা খুলে দিয়েছে, তোমরা চলে এসো। যদি ফিরে আসে আপনার সিলিকন ভ্যালি তো ধারাম করে পড়ে যাবে। সিলিকন ভ্যালি চালানোর মতো লোক আপনাদের নেই, ওই মাথা আপনাদের আমেরিকানদের নেই। সুতরাং যা করছেন একটু ভেবেচিন্তে করবেন, আর যত তাড়াতাড়ি সম্ভব মোদিজির পায়ে ড্রাইভ দিন, তাহলে পরে এই অবস্থা থেকে যে উন্নতি হতে পারে, না হলে পরে আপনার কিন্তু হালুয়া টাইট।
নিয়মিত ভিডিওগুলি দেখতে হলে আমাদের সঙ্গে থাকুন।